গৌরব ক্লাস 8-এর ছাত্র। সে পড়াশুনোয় একদম ভালো ছিল না। একদিন ক্লাসের টিচার তাকে বললেন, গৌরব, তোমাকে ক্লাসে ইংরেজি যা হোমওয়ার্ক দিয়েছিলাম সব ভুল হয়েছে। তুমি ভালো করে পড়াশুনো করো, না হলে যে মুশকিলে পড়ে যাবে। ফাইনাল পরীক্ষার রেজাল্ট বের হলো। গৌরব পরীক্ষায় অকৃতকার্য হলো। গৌরব ভাবছে, হে ভগবান, আমি কি করে বাড়িতে মুখ দেখাবো? ক্লাসের সকলেই তাকে দেখে ঠাট্টা করতে লাগলো। তার ঘরের আশেপাশের মানুষেরাও তাকে দেখে উপহাস করতে শুরু করলো। গৌরব খুব অসহায় বোধ করতে শুরু করলো। সে মনে মনে স্থির করলো যে সে ভালো করে পড়াশোনা করবে এবং জীবনে সফল হয়ে সবাইকে দেখিয়ে দেবে। কিন্তু সে যখনই পড়তে বসে সে কিছুতেই ভালো করে পড়তে পারে না। তাকে নিয়ে করা টিটকারি উপহাসের কথাগুলো তার মাথায় ঘুরপাক খেতে থাকে। সে কোনোভাবেই পড়াশোনায় মন দিতে পারে না। তার এই পরিস্থিতি দেখে তার বাবা তার কাছে এগিয়ে আসলেন। গৌরবের বাবা গৌরবের হাতে একটি পাত্র দিয়ে বললেন, যাও, এই পাত্রটি ভরে দুধ নিয়ে আসো পাশের পাড়ার গোয়ালার কাছ থেকে। কিন্তু খেয়াল রেখো, এক ফোঁটা দুধও যেন রাস্তায় বা মাটিতে না পড়ে। দুধ নিয়ে যখন গৌরব ফিরছিল, যথারীতি পাড়ার ছেলেরা তাকে উপহাস করতে লাগলো। ঘরে ফিরে গৌরব বাবাকে বলল, আমি এক ফোঁটা দুধও মাটিতে পড়তে দেইনি বাবা। বাবা মৃদু হেসে গৌরবকে বললেন, বাহ, খুব ভালো কথা। তা তোমার পাড়ার ছেলেরা তোমাকে যে ঠাট্টা করছিল তা তোমার কানে যায়নি? গৌরব বলল, না তো, আমি তো কিচ্ছু শুনতে পাইনি। বাবা তখন গৌরবকে বললেন, একেই বলে একাগ্রতা। তোমার মন সম্পূর্ণ দুধের ওপরে ছিল, তাই কোনো কথাই তোমার কানে যায়নি। লক্ষ্য স্থির করো, পড়ায় মন দাও। কে কি বলল না বলল তাতে তোমার কিচ্ছু হবে না, তুমি সফল হবেই। বাবার এই কথা শোনার পরে গৌরবের পড়াশুনোতে মন বসল। অবশেষে পরের বছরের ফাইনাল পরীক্ষার রেজাল্ট বের হলো। শিক্ষক গৌরবকে ডেকে বললেন, তুমি শুধু ক্লাসে সর্বোচ্চ নম্বর পাওনি, তুমি গত 10 বছরের রেকর্ড ব্রেক করেছো। এভাবে পড়াশোনা করলে তুমি আমাদের স্কুল কেন, আমাদের জেলা, আমাদের রাজ্যের গৌরব হয়ে থাকবে। গৌরব শিক্ষককে বলল, নিশ্চয়ই স্যার, আমি নিশ্চয়ই পারবো।